Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পূজা, নতুন দিন নতুন সকালে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা কিন্তু বুধবার। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। হ্যাঁ, মেয়ের কিন্তু এখন সকাল সকাল স্কুল। এখন কিন্তু ঘড়িতে বাজে ঠিক 6:30। আর বাসি লাইটটা চেঞ্জ করে সকালবেলা ঠাকুরের ফুলটা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো ওখানে সেটা ঠাকুর পুজো দেওয়ার সময়। আর ঠাকুরের ফুল তোলাটা না ভীষণ নেশা জানো তো, মানে একদিন তুললে মনে হয় পরের দিন আমার ঠাকুর বিনা ফুলে পুজো হবে। অল্প দুটো কটা ফুল পেলেই যথেষ্ট, ঠাকুরের চরণে দিলে তাতেই যেন শান্তি। আর এই সাইডে সকালবেলার আজকে টিফিনে করে নিয়েছি কিন্তু সেই গোলাউটির মতন যেটা হয়, মানে আমার মেয়ে তো মিষ্টি দিয়ে একদমই খেতে চায় না, ওটাকে ঝাল দিয়ে করেছি। তবে আমাদেরটা এখনো বানানো হয়নি, ওকে ওরটা রেডি করে দিয়ে দিয়েছি টিফিনে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একবারে তৈরি করা, গরম গরম পরে ভেজে দেওয়া হবে। তোমাদের দাদা ভাই খাবে, ছেলে খাবে, আমি খাবো। এইদিকে মেয়ে রেডি হয়ে গেছে পুরো একদম প্রপার, খালি টাইটা আর সক্সটা এখন ওদের পরা বারণ আছে। আর ওইদিকে আমি বললাম যে টাইটা তাহলে পরতে হবে না।
Good morning.
Good morning. আর ওইদিকে না আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কেন কি মাঝে 2-3 দিন এতটাই গরম পড়েছিল যে রাত্রিবেলা করে স্নান করেছি। আর রাত্রিবেলা বলতে পরশু দিন তো রাত্রিবেলা আমি 11টার সময় স্নান করেছি, মানে স্নান বলতে গা ধোয়াটা। আর ওই জন্য মানে ভালোই ঠান্ডাটা লেগে গেছে, আর মাথা ফাথা পুরো ধরে আছে।
টাটা মা।
টাটা। দেখতে পেলে তাহলে মেয়ে কিন্তু গাড়িতে উঠে গেল, আর আসবেও তাড়াতাড়ি। দেখো এই ভোরের সকালটা, এই প্রভাতির যে সকালটা, সেটা কিন্তু বেশ ভালো লাগে তাই না? সারাদিন যতই একটা প্রখর রোদ হোক না কেন, আর তার মধ্যে এই সকালবেলা একটা মিষ্টি মিষ্টি একটা হাওয়া দেয়, তারপরে পাখিদের আওয়াজ, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তা চলো এবার আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। এত শরীরটা খারাপ লাগছে, গা হাত পা ব্যথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, সর্দি সর্দি নাক ঠাকগুলো এ লাগছে, মনে করছি একটু প্যারাসিটামল খাবো। আমাদের এখানে তো ধরো গ্রাম সাইডে অতটা গরম গরম পড়ে ঠিকই, বলবো না যে কম গরম পড়ে, কিন্তু রাত্রের দিকে একটু ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর জানোই যে আমাদের টালির চাল, ঘর কিন্তু পুরো ঠান্ডা হয়ে যায়। তা সেই দিনকে রাত্রে আমার খুব ঠান্ডা লেগেছে। আর এই যে এইদিকে ছেলে উঠে গেছে, ছেলেকে এবার ফ্রেশ করে নিয়ে তোমাদের সামনে আসছি। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর জানি না কেন হঠাৎ করে শরীরটা এতটা ক্লান্ত হয়ে পড়লো, 1.5-2 ঘন্টা আমি বিছানায় শুয়েই থাকলাম। আর যে ব্যাটারটা আমি সকালবেলা তৈরি করে রেখেছিলাম আটা দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বিট নুন সব দিয়ে, সেটা তোমাদের দাদাভাই এখন তৈরি করে নিচ্ছে। জানো না আমি উঠে দাঁড়াতে পারছি না, এত মাথা ঘোরাচ্ছে।
তা চলো এগুলো রেডি হোক, খাওয়া দাওয়া করবো। ওষুধ নিয়ে এসছি, ওষুধ খেতে হবে। তা সকালের খাবারটা তৈরি হলে তোমাদের সামনে আসছি। তোমাদের দাদাভাই করছে, পারবে না ঠিক অতটা গুছিয়ে। তা চলো এটা তৈরি করি, করে নিয়ে আসছি।
গরম গরম ঝাল ঝাল গোলা রুটি তো খেতে বেশ ভালো লাগলো, টমেটো সস দিয়ে খেয়ে নিলাম। কিন্তু আমারই কিছু ভুলবশত কারণের জন্য আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। হ্যাঁ, ভিডিও করেছিলাম, করিনি তা না, এই এডিট করার সময় কিছু কারণের জন্য আমি ভিডিওটা জানি না ডিলিট করে দিলাম কেন। ওই যে মাথা কাজ করছে না, মানে মাথা এত যন্ত্রণা করছে, খুব কষ্ট করে আমি ভিডিও এডিট করে তোমাদের সামনে নিয়ে আসছি। আর তোমাদের দাদা ভাই ওষুধ কিনে নিয়ে আসলো, সকালের খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। আর একটু অমৃতাঞ্জন ছিল, কপালে, নাকে, মুখে সব জায়গায় ভালো করে অমৃতাঞ্জনটা লাগিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ বসার পর তারপর ঘরের কাজে হাত দেবো মনে করলাম।
খাওয়া দাওয়া সেরে ওষুধটা খেয়ে নিলাম। আর এখন বাজার নিয়ে এসছে, তবে সে বাজারটা এখনো দেখে ওঠা হয়নি যে কি কি নিয়ে এসছে বাজারে। সকালের বিছানা কিন্তু এখনো পড়ে আছে, বিছানা গোছানো হয়নি।
আজ নিজের ভুলের জন্য নিজেকেই শাস্তি পেতে হচ্ছে। হ্যাঁ, তোমরা জানো যে আমার ভীষণ ঠান্ডার ধাঁচ, তবে কি ওই যে কয়েকদিন ভীষণ গরম পড়েছিল, তা তখন গরম সহ্য করতে না পেরে মনে হচ্ছিল রাত্রিবেলা যাই গিয়ে একটু জল ঢেলে আসি। আর সেটার কারণে দেখো আজকে আমি অসুস্থ হয়ে পড়লাম। তবে বিছানার চাদরটা মনে করছিলাম যে আজকে পাল্টে দেবো, কেন কি রাত্রিবেলার দিকে একটু হালকা হালকা গাটা আমার গরম গরম ছিল, সর্দি লেগেছে। তা আমি না এইসব জিনিসগুলো আবার খুব মানি। বাচ্চা কাচ্চার ঘর বোঝোই, যত পরিষ্কার রাখবো ওরাও কিন্তু সুস্থ থাকবে।
সেরকমভাবে বিছানাটা ঝাড়া হয়নি, ঘর দোর ঝাড় দেওয়া সব কিছুই কমপ্লিট, তবে গলা যা ব্যথা হয়েছে। দেখো আমাদের মেয়েদের তো বেশিক্ষণ শুয়ে থাকলে আবার চলবে না, না সংসারে, নিজের একার সংসার হলে এটাই একটা সমস্যা। একার হোক আর দোকারি হোক না কেন, যদি আমার সংসারে আরও 5 জন মেম্বারই থাকতো তাহলেও হয়তো সেটা আমাকেই করতে হতো। এখন সদাইটা বার করে নিই, দেখি কি কি নিয়ে এসছে। এইদিকে নিয়ে এসছে সবজি থেকে শুরু করে মুদি সদাই সব কিছুই নিয়ে এসছে। সবজি নিয়ে এসছে কুমড়ো, দেখো একটা লাল লাল পাকা কিন্তু বেশ কুমড়ো নিয়ে এসছে। আর ওইদিকে নিয়ে এসছে তোমার সয়াবিন, সয়াবিন নিয়ে এসছে। আর এদিকে টমেটো, এটা কি জানো তো, 2 প্যাকেট নিয়ে এসছে। এটা হচ্ছে থানকুনি পাতা। যারা আমার ব্লগ কিন্তু কন্টিনিউ দেখো তারা কিন্তু জানো যে থানকুনি পাতা মাঝে মাঝে আমি বাটা করে খাই আর ঘরের সবাইকে খাওয়াই, খাওয়াটা খুব ভালো। মুদি সদাই টুকিটাকি যা যা লাগে এগুলো দেখলে কিন্তু, এগুলো গোছাতে বসলে কিন্তু মেয়েদের মুখটা এমনি একটা হাসিতে ভরে ওঠে, তাই না? তা চলো এই যে 2 প্যাকেট থানকুনি পাতা আরেকটা জিনিস যেটা, মাংস। যাওয়ার সময় বলে গেছে যে মাংস নিয়ে আসবো। আমার শরীরটা এমনি ভালো নেই, তা বলেছে ঝাল ঝাল করে কষা কষা করে মাংস করো, তোমার মুখে ভালো লাগবে। আর কি নিয়ে এসছে? চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে। ও থানকুনি পাতা আরেক প্যাকেট আছে। আর একটা কি আছে? কাঁচা লঙ্কা। এই যে আদা রসুন আছে, আছে হচ্ছে আলু, আলুটা আছে। আলুটা আর নিচে ঢালবো না, আলু আর নিচে ঢালবো না, আলু একেবারে ঝুড়িতেই ঢালবো। আলুর নাকি ভীষণ দাম বেড়ে গেছে শুনছি, কিন্তু দেখো একটা জিনিস, মানে ঘরে যখন রান্না বান্না করা হয় কোনো তরকারি, যে কোনো সবজি তরকারি যাই করা হোক না কেন, তাতে কিন্তু আবার আলু না দিলে ভালো লাগে না, তাই না? তা সেই জিনিসটাই 12 মাস কিন্তু পাওয়া যায়। গরমের বেশ বড় একটা আম নিয়ে এসছে কিন্তু, টক টক, হয়তো ডাল খাওয়ার জন্য নিয়ে এসছে, এই জন্য একটা নিয়ে আসে বেশিরভাগ। নিয়ে এসছে পটল, পটলগুলো বেশ বড় বড়, দেখো পটলগুলো এই ঝুড়িতে ঢালবো। এই যে পটল নিয়ে এসছে, তো নিয়ে এসছে আজকে বাজার সব। চাউমিন ঢুকিয়ে দিচ্ছে একেবারে প্যাকেট করে। এটা কি সুজি, তা আমরা এই টোস্টটাই খাই বেশিরভাগ, তোমরা জানো টোস্ট। আর এটা কি ছাতু, গণেশের ছাতু। এই তো সদাই আজকে। আর কেক ছিল আগের একটা, চিনিটা ঢালবো না, চিনিটা কৌটোতে রয়েছে, ওগুলো রেখে দিলাম। ওষুধটা খেয়ে ঘাম দিচ্ছে এর মধ্যে। আলুর ঝুড়িটা তুলে দিই। আজকের কিন্তু এই সদাই নিয়ে এসছে সবজি বাজার, মুদি সদাই। মুদি সদাইটা বেশি কিছু আনিনি, কেন কি সব কিছুই রয়েছে, যা যা লাগবে এখন আপাতত সেগুলোই নিয়ে এসছে। তা চলো দেখি রান্না করি, মাংসটা তো হবে। আর এই যে মাংসের সাথে চিংড়ি মাছও নিয়ে এসছে, এটাকে এখন বাছতে হবে। এইদিকে এই যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো। তোমরা জানো যে আমি লঙ্কার বোটা কিন্তু সবসময় ছাড়িয়ে রাখি, তাহলে ঝটপট কাজের সময় অত দেরি হয় না, আর লঙ্কা পচেও যায় না একটা কথা। আর এই যে কুমড়োর বুকোটা কেটে একটুখানি রোদে রাখবো।
প্রথমেই বলি মনস কিচেন, তুমি আমাকে কমেন্ট করেছিলে যে দি ভাই তোমার ব্লগটা ভীষণ সুন্দর লেগেছে, তুমি এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আছি। প্রথমেই তোমাকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই আমাকে এমন একটা সুন্দর কমেন্ট করার জন্য। আমার প্রতিদিনের কাজ বাজ, রান্না বান্না এই সবের মধ্যে থেকে যদি কিছু তোমাদের এরকম ইন্সপায়ার করে, সত্যি নিজেকে না তখন ভীষণ ধন্য বলে মনে হয়। মনে হয় তখন যে হ্যাঁ, আমি হয়তো সঠিক পথে এগোচ্ছি।
তোমরা এরকমভাবেই আমার পাশে থেকো গো সারা জীবন, আমার হাতটা এরকমভাবে শক্ত করে ধরে যেও আর আমাকে এরকমভাবে সাপোর্ট করে যেও। জানি বিন্দু বিন্দু জলকণা থেকে কিন্তু একদিন সমুদ্র তৈরি হয়।
দেখো একদম কিন্তু ভালো করে বুকোটা কেটে নিয়েছি। আর এরকমভাবে বুকো কিন্তু পরিষ্কার করে কুমড়ো রাখলে কিন্তু কুমড়ো সহজে নষ্ট হয় না। আর যদি একটু রোদে দিতে পারো। এই জায়গাটা একটু পরেই রোদ আসবে, এখন দিয়ে রাখি। জল খা, জল খা। হ্যাঁ নুন বেশি হয়ে গেছে, বাবাও তাই বলছে। বিট নুন দিয়ে
এদিকে আমি স্নান সেরে চলে এসেছি, আর এই সাইডে এই যে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার রান্নার দিকে যাই, বেশিক্ষণ টাইম লাগবে না, কেন কি সব কিছু কাটা ধোয়া কমপ্লিট। এই যে ভাতটা এই সাইডে বসিয়ে দিয়েছি, সব কিছু কাটা বাছা অলরেডি কমপ্লিট করে নিয়েছি, স্নানের আগে সব কিছু কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু মাংসটা কেটে ধুয়ে সব রেডি করে রেখেছি। তিন আটি কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে, এটা রাখবো না, থানকুনি পাতা রাখলে না পেকে যায় থানকুনি পাতা, ওই জন্য আজকেই সব বেটে নেবো। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দেবো এর মধ্যে, আমার শরীরের জন্য এই যে ব্যথা সর্দি ভাবটা যে লাগছে সেটা অনেকটা কেটে যাবে। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমরা তো গরুর দুধ নিই, সেই গরুর দুধ না কেটে গেছে দুই একদিন আগে, তা সেটা দিয়ে কিন্তু আমি এই পনিরগুলো বানিয়ে রেখেছি, মানে পিস পিস করাটাও আমিই করেছি। দেখো, দেখতে পাচ্ছ? এইটা আজকে মনে করছি একটুখানি পোস্ত বাটা দিয়ে খাবো। এই যে পোস্ত বাটা, পোস্ত কাঁচা লঙ্কার আদা বেটে নিয়েছি, তাই অল্প একটু পনির পোস্ত করবো, এর মধ্যে আর আলু ঠালু কিছুই দেবো না। বেশি দিন রেখে দিলে না কেমন একটা গন্ধ বেরিয়ে যাবে, যতই ফ্রিজে রাখা হোক না কেন। তা এইটা করে নেবো।
অনেক দিন মাংস খাওয়া হয় না জানো তো, আর তার মধ্যে এখন আমার একটু সর্দির মুখ, তা মনে করলাম একটু ঝাল ঝাল করেই আজকে মাংস রান্নাটা করব। ঝাল বলতে আমি কিন্তু শুকনো লঙ্কা ইউজ করিনি বা কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। আর রান্নার আগেই আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। দেখো মাংস কষানোর সময় কিন্তু আর মাংসের সামনে দাঁড়িয়ে থাকার প্রয়োজন হয় না, তাই ওই সাইডে আমি থানকুনি পাতাটাও বাটা করে নিচ্ছি।
আজকে আমার শরীরের জন্য কিন্তু প্রতিটা রেসিপি খুব ভালো, মানে ঝাল ঝাল হয়েছে। মা কালকে বলেছিল যে কালো জিরা আর রসুন বাটা করে খেতে, তা আজকে যেহেতু তোমাদের দাদাভাই থানকুনি পাতা নিয়ে এসছে, তা মনে করলাম যে আমি সেগুলো একসাথেই বাটা করলে বেশ ভালো লাগবে। তা অতটা থানকুনি পাতা মনে হচ্ছে না যে আজকে খাওয়া হবে, যতটা খাওয়া হবে হবে, বাদ বাকিটুকু ফ্রিজে রেখে দেবো। ভীষণ যন্ত্রণা করছে, চোখ মুখ দেখে আমার বুঝতে পারছো যে আমার শরীরটা এতটাই খারাপ। এই প্রথম আমার শরীর খারাপ নিয়ে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম। আর সকালবেলা যখন ব্লগটা শুরু করেছিলাম তখন হয়তো শরীরটা এতটা খারাপ ছিল না। এবার আমি মনে করছি যে আমার বন্ধুদের সামনে আমি ব্লগটা কিভাবে শেষ করব। শরীর খারাপ এর আগে হয়নি তা বলবো না, হয়েছে। আজকে শরীরটা এতটাই খারাপ লাগছে সেটা নিয়েও আমি তোমাদের সাথে আজকে কন্টিনিউ ব্লগটা করলাম। আর আমাকে দেখে বুঝতে পারছো, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে শরীরটা প্রচণ্ডই উইক লাগছে। আর হাত পা তো মানে মানে কামড়াচ্ছে হাত পা। তা খাওয়া দাওয়ার পরে এখনও ওষুধ আছে, রাত্রিবেলা একটা ওষুধ আছে।
তা চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগটা কিন্তু অবশ্যই চোখ রেখো। ভালো থাকবে সবাই, শরীরের দিকে নজর দেবে। চলো টাটা, বাই।